নমস্কার বন্ধুরা, পিঙ্কু পিঙ্কি দাস চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি খাসির মাংস রেসিপি। এখানে ধুয়ে রাখা খাসির মাংস। খাসির মাংসগুলো প্রথমে আমি কুকারে সেদ্ধ করে নেবো, এক সিটি দিয়ে নেবো। তারপর কেটে রাখা পেঁয়াজ দিলাম মাংসর মধ্যে, তারপর একটুখানি সর্ষে তেল দিলাম, একটুখানি জল দিলাম। কুকারের ঢাকনাটা লাগিয়ে নিয়ে গ্যাসের মধ্যে চাপিয়ে নিলাম। গ্যাসটা অন করে নিয়ে এক সিটি দিয়ে দেবো কুকারে। এক সিটি হয়ে গেল, তারপর বন্ধ করে দিলাম গ্যাসটা। তারপর কিছু মশলা নিয়েছি এখানে, আলু, পেঁয়াজ কেটে রাখা, মাংস সেদ্ধ করা। গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে এখানে সর্ষে তেল দিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল গরম হবার পর আলুগুলো ভেজে নেব লাল করে। আলুগুলো দিয়ে নিলাম, তেল গরম হয়ে গেছে। এখানে আলুগুলো লাল করে নিয়েছি, দেখুন তুলে নিলাম আলুগুলো। তারপর ওই তেলের মধ্যে তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে লাল করে নেব। এখানে কালার আসার জন্য একটুখানি আমি চিনি দিলাম। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে ভালোভাবে। এখানে মশলা বাটা দিয়ে দিলাম, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, জিরে, ধনে বাটা দিলাম। ভালো করে কষিয়ে নেব মশলাটা। তারপর এখানে লবণ, লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। এখানে দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, আমার মশলার মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। একটুখানি কষিয়ে নিচ্ছি। ভালো করে এখানে ভেজে নিলাম, প্রায় ভাজা হয়ে গেছে আমার। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। খাসির মাংস তো, তাই একটু ভালোভাবে ভেজে নিতে হবে মশলাটা, তাহলে যত মশলা ভাজবেন খেতে টেস্টি হবে অতই। ভাজা হয়ে গেছে আমার সেদ্ধ করা মাংসগুলো এবার আমি দিয়ে দেবো মশলার মধ্যে। মাংসটা সেদ্ধ তো, তাই বেশিক্ষণ লাগবে না আর ভাজতে আমার।
মশলার সাথে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা কষিয়ে নিয়েছি, আর একটু ভেজে নেব। মাংস ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সেদ্ধ করা ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলু মশলার সাথে মাংস একসাথে ভালো করে ভেজে নেব। ভালোভাবে ভাজতে হবে। ভেজে নিলাম আর একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর ভেজে নিচ্ছি আবার। এখানে ভাজা হয়ে গেছে। আর মাংস সেদ্ধ করার যে জলটা ছিল সেই জলটাই আমি দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। তারপর আমি মিট মশলাটা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। আর কিছু না, এবার গরম মশলাটা দিয়ে দেবো। এই যে আমি গরম মশলাটা দিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। তারপর একটুখানি ফুটে গেলেই আমার মাংস রেডি। 10 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখুন কালারটা। গ্যাসের ফ্লেমটাও অফ করে দিলাম। তারপর দেখুন আমার মাংস রেডি। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।